এটা খুব সিম্পল প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কার কথা সবসময় শুনতে পছন্দ করেন, হৃদয়ের কথা নাকি এই জায়গাটাকেও কাজে লাগান? একটু অন্যভাবে বললে সেটাকে একটু অন্যরকম শোনাবে, যেমন দিল সে সোচতে হ্যাঁ ইয়া ফির দিমাগ সে। কে সব থেকে বেশি আপনাকে চালনা করে? কারণ আছে। দেখুন, যদি হৃদয়ের কথা শোনেন, यानी कि দিল সে আপ সোচতে হ্যাঁ, তাহলে আপনি উল্টোটাই করবেন। মানে যেটা হওয়ার কথা বা যেটা করলে আপনার ভালো হবে, আপনি তার ঠিক উল্টোটা করবেন। ছোট্ট একটা এক্সাম্পল দিই, ম্যাক্সিমাম টাইমে ছোট্ট এক্সাম্পল, যেমন ধরুন আপনাকে কেউ চরম অপমান করেছে, আপনি তাকে সম্মান দিচ্ছেন, কারণ হৃদয় আপনাকে বলেছে যে তোমার শিক্ষা সংস্কৃতি তো এরকম নয়, তুমি ক্ষমা করে দাও, তাকে কিচ্ছু বলো না, সে তোমাকে যত অপমান করুক না কেন তুমি তাকে সম্মানটা দিয়ে যাও, সম্মানটি অপাত্রে দান করে যাও। এটা আপনি হৃদয়ের কথা শুনলে সেটাই করবেন। আবার ধরুন আপনি এমন একটা জায়গায় রয়েছেন যেখানে আপনি প্রতিনিয়ত অসম্মানিত হচ্ছেন, অপমানিত হচ্ছেন, অথচ হৃদয় আপনাকে বলছে আজ তোমার মূল্য বুঝছে না, কাল ঠিক বুঝবে, কাল ঠিক বুঝবে, একটু সহ্য করো, একটু সহ্য করো। কিন্তু সে কাল যে কবে আসবে আপনি জানেন না, আপনিও সহ্য করে যাচ্ছেন, আপনি ভাবছেন যে না ঠিক হয়ে যাবে, হৃদয় আপনাকে তাই বলেছে, এবং যার ফলে আপনার self respect বারবার ধাক্কা খাচ্ছে। আপনাকে মানুষ টেকেন ফর গ্রান্টেড ভাবছে, ভাবছে আপনি বেকার, আপনার কিছু করার নেই, আপনার সঙ্গে ওরকমভাবেই ট্রিটমেন্ট করা যেতে পারে। আবার ধরুন এরকম সিচুয়েশন হতে পারে যে কোনো মানুষ এতটাই সময় মেপে আপনার সঙ্গে চলে, ইনফ্যাক্ট তার জন্য আপনি কিন্তু সবসময় অ্যাভেলেবেল, সে আপনাকে অতটা গুরুত্ব দেয় না, সে শুধু আপনাকে তখনই ব্যবহার করে বলা যেতে পারে যখন তার প্রয়োজন পড়ে। আপনি হৃদয়ের কথা শুনছেন, it's okay, ওকে, না আজ বুঝছে না ঠিক বুঝে যাবে, এক সময় আমিও মূল্য পাবো, ঠিক আমার কদর বুঝবে, কিন্তু কবে বুঝবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনি জানেন না। সুতরাং এমন কিছু কাজ আপনাকে হৃদয় করতে বলবে যেগুলো করলে আপনার গুরুত্ব কমবে, আপনার self respect বলে কোনো জিনিস থাকবে না। আসলে খুব ভালো করে যদি ভাবেন তাহলে বুঝতে পারবেন যে নিজেই উল্টো দিকে বসে রয়েছে সে আপনাকে ঠিক দিকে চালনা করবে কি করে বলুন তো? ভালো করে ভাবুন, হৃদয় কোন দিকে থাকে? সে নিজে একটা উল্টো দিকে বসে রয়েছে, আপনাকে সে উল্টো পথই দেখাবে অধিকাংশ সময়। সুতরাং সবসময় আপনাকে হৃদয় দিয়ে বিচার করতে হবে, বিবেচনা করতে হবে, সেটা করলে কিন্তু নিজের বিপদ নিজেই বাড়াবেন। এই জায়গাটার গুরুত্বটা বুঝতে হবে। প্রচুর মানুষ অনেক অনেক ডিএম করেন, তো তার জন্য ভাবলাম বিষয়টাকে একটু এভাবে বলি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। এই জায়গাটাকে কাজে লাগান, যেখানে যেমন সেখানে তেমন। আর তা না হলে আপনার হৃদয়ে যে আপনাকে বার্তাটি দেয় তাতে আপনার ক্ষতিই হবে।
নিজের ক্ষতি কেন করবেন? নিজের গুরুত্ব, মূল্য, আত্মসম্মান বলে তো একটা জিনিস আছে। আপনি খুব ভালো মানুষ, ভালো কথা, বোকা হবেন না, লোকে যেন ব্যবহার করে না চলে যায়। আরও পরিষ্কার করে বলতে গেলে ছিবড়ে করে না ফেলে দেয়। ভালো থাকুন।